বিভিন্ন স্থানে কিন্তু তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টে কিন্তু তারা যাত্রীদেরকে বিভিন্ন ধরনের যে ব্যাগ রয়েছে, ব্যাগ সহ বিভিন্ন ধরনের যে জিনিসপত্র রয়েছে, সেগুলো তারা ভালোভাবে তল্লাশি করে দেখছেন এবং পাশাপাশি যাত্রীদের সাথে তারা কোনো তারা কার্যক্রমে রয়েছেন এবং অবস্থান কর্মসূচি করছেন।
আমি বারবার কইলাম আমার লগে আহেন। আপনি হলেন ভুট্টো সাহেবের কাছে।
বড় হয়ে গেছে, আর ছোট করতে। আর ছোট কইতেছেন? আয়। এটা কি ছোট মনে করতেছেন?
আমার চুল তোমার মতো বড় আছে।
বড় রাখতেন।
বিভিন্ন স্থানে কিন্তু তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টে কিন্তু তারা যাত্রীদেরকে বিভিন্ন ধরনের যে ব্যাগ রয়েছে, ব্যাগ সংগঠনের যেসব নেতাকর্মী রয়েছে, এরকম কিন্তু গত 24 ঘন্টার ব্যবধানে 13 জনকে।
একটা মারেন না ভাই, স্যার।
আগামীকালকে বিভিন্ন কর্মসূচি থাকার কারণে আমরা বিভিন্ন জায়গায় চেকপোস্ট করতেছি এবং সারাদিন ব্যাপী আমরা বিভিন্ন জায়গায় টহল করেছি, এখনও টহল করছি এবং পাশাপাশি আমরা চেকপোস্ট পরিচালনা করছি। আমাদের বিভিন্ন জায়গায় আমরা চাষাড়া থেকে সাইনবোর্ড এই রোডে এবং আমাদের সারা শহরব্যাপী আমরা টহল করতেছি। পাশাপাশি আমরা হঠাৎ করে চেকপোস্ট করতেছি। এই মুহূর্তে আমরা চাষাড়া মোড়ে আমরা চেকপোস্ট করতেছি। আমাদের বিভিন্ন সন্দেহভাজন গাড়ি ঘোড়া আমরা চেক করে আমাদের তাদের বডিও সার্চ করতেছি, কোনো রকম কোনো কিছু পাওয়া যায় কিনা। আমাদের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাদের র‍্যাব 11 আমরা কার্যকর ভূমিকা পালন করছি, আমাদের যাতে আইন শৃঙ্খলা ভালো থাকে এই জন্য আমাদের এখানে চেকপোস্ট চলমান আছে এবং এটা আমাদের কন্টিনিউ চলতে থাকবে। তেমন কিছু পাইনি, বাট আমরা সবাইকে অ্যালার্ট করতেছি এবং যাতে আমাদের আইন শৃঙ্খলা ভালো থাকে সেই জন্য আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি।
এটা কি ছোট মনে করতেন?
আমার তোমার মতন বড় আছে।
বড় রাখতেন।